ও হে বন্ধুগণ, welcome back to my channel. তো এবার পুজোতে V Mart-এ কী কী কালেকশন আছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই কুর্তিগুলো দেখছো, এগুলো সব 1200 করে, মানে 1200 আছে, ওখানে 1400 আছে, এখানে 1500 আছে। আর এইগুলো দেখো, এই প্যান্টগুলো 399-এ, বেশ ভালোই প্যান্টগুলো, কিন্তু এগুলো ঠিক আমার ট্রেন্ডসের মতো লাগলো না, একটু আলাদা রকম কাপড়টা। বাট এখানে প্রচুর প্রচুর কালেকশান আছে, তোমরা এসে নিতে পারো। কুর্তির কালেকশান প্রচুর আছে, বাট টপস অত কালেকশান নেই, বেশিরভাগ কুর্তি। এগুলো 499-এ দেখো, সুন্দর সুতির, গরমের জন্য খুব ভালো, কিন্তু পুজোর মতন আমার খুব একটা লাগলো না। যাই হোক, কিছু কিছু কালেকশান খুবই ভালো, আবার কিছু কিছু খুবই অ্যাভারেজ। যেমন এই জিন্সগুলো দেখছো 999। এই দেখো এইটা আছে, এই শর্টটা আছে। এখানে আমার একটা, এই কুর্তিটা আমার খুব ভালো লেগেছিলো। এটা প্যান্ট নেই, সিঙ্গেল। এটার দাম ছিল 1500। আর এখানে আছে বাচ্চাদের কালেকশন, এখানে প্রচুর অফার ছিল বাচ্চাদের কালেকশানে। তেমন কোনো ভিড় এখানে নেই, বেশিরভাগ ভিড় ছিল এই সবে, মানে বিস্কিট ফিস্কিটে প্রচুর অফার ছিল, একটা কিনলে একটা ফ্রি, আমরাও কিনেছি। খুব ভালো, ওইগুলো অফারগুলো প্রচণ্ড ভালো ছিল। আর এইখানে দেখো, এখানে মাগ ফাগ সব রয়েছে, সব ধরনের কোকারি সেট, এখানে কাপ, এখানে স্টিলের সব জিনিসপত্র, মানে মোটামুটি তোমরা V Mart-এ গেলে সব কিছুই পেয়ে যাবে। আর ভালো অফারও আছে। এখান থেকে তোমরা মনের মতন নিজের শপিং করতে পারো। এখানে সব অর্গানাইজারের জন্য জিনিস আছে রাখার জন্য। দেখো, ওই ছোটো ছোটো বাকেটগুলো তোমরা ইউজ করতে পারো, নিতে পারো। এইটা আমার খুব ভালো লেগেছে, ওয়াটার বোতলটা দেখো কি সুন্দর, বাট দামটা প্রচুর, তো আমি আর নিইনি, দামটা দেখে হয়ে গেছে আমার অবস্থা খারাপ। আর এখানে এইগুলো তিনখানা 999-এ রয়েছে।